এই যে ভিডিও দেখার পরে কেউ যদি আমাকে প্রপোজ করে বা আমাকে ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে প্রেমের কথা চিন্তা ভাবনা করব।
চলে যাবেন?
ভালোবাসার অফার তো কতই পাই আমি, আমাকে কত মানুষ ভালোবাসে, কত মানুষ ই করে, কত মানুষের আমাকে ভালো লাগে, এই অফার তো আমি প্রতিদিনই পাই,
এই সামনে কেমন থাকে?
কতজন প্রস্তাব দিয়েছে?
অনেকজন হিসাব ছাড়া।
তারপর একটু অনুমান,
অনুমান এটা কি হিসাব রাখা যায়? এটা কি হিসাব রাখা যায়?
এক হাজার, এক হাজার।
বেশি ছাড়া কম না।
আচ্ছা, যদি কোনো ভাই প্রবাসে নিয়ে যেতে চায় আসলে সেক্ষেত্রে কি করবে?
এটাও কিন্তু অফার আছে আমার প্রবাসে যাওয়ার, কিন্তু আমি প্রবাসে যাইতে চাই না,
অনেক মেয়েরা তো প্রবাসে যাওয়ার জন্য পাগল, কারণটা কি?
আমি যাইতে চাই না, ভালো লাগে না আমার সবাইকে ছেড়ে প্রবাসে অত দূর যাওয়া ভালো লাগে না আমার। কালকে ওরকম অফার আসছে,
কি বলছে?
আমাকে তো মালয়েশিয়া নিয়ে যেতে চাইছে, কিন্তু এগুলো আমি কখনোই, এটা আমার হাস্যকর লাগে যখন বলে, তখন আমার অনেক হাসি পায়, জানি না কেন।
কারণ অনেক মেয়েরা প্রবাস,
কেউ যদি বলে আমাকে ভালো লাগছে বা আমার সাথে প্রেম করবে, আমাকে বিয়ে করবে, নিয়ে যাবে, এগুলো আমি সিরিয়াস হতে পারি না, আমার হাসি পায় খুব।
তার মানে আপনার অনেক কষ্ট ভিতরে লুকিয়ে আছে।
মানে প্রত্যেকটা মানুষের কষ্ট সুখ নিয়েই তো তার জীবন, তাই না?
এই সৌভাগ্য যে আপনাকে কষ্ট দিয়েছে ব্যক্তি
আছে না, অনেকেই আছে। সব থেকে বড় কষ্ট তো আমার আমার ফ্যামিলি থেকে পাই আমি।
না, কয় কয়জনের কষ্ট দিয়েছে একটু বলেন না।
কষ্ট ওইরকম কেউ দেয়নি, আমি সবার মানে আমি চলে আসছি, কিন্তু ওইরকম কেউ আমাকে কষ্ট দেয়নি। কিন্তু সব থেকে বেশি কষ্ট হচ্ছে ফ্যামিলির থেকে, যে কষ্টটা মানে ওইটাই হচ্ছে কষ্ট।
কতদিন ছিল?
তাছাড়া কে চলে গেল কে থাকলো এগুলো আমি দেখি না।
প্রথম প্রেম কত সালে আসছে?
আপনার মাঝখানে কেমন তাকাবেন?
প্রথম প্রেম, আচ্ছা তখন আমি ছোট ছিলাম,
বয়স?
তখন মনে হয় ক্লাস সিক্সে পড়ি আমি।
পারফেক্ট সময়।
একজনকে আমার ভালো লাগতো,
কি বলছেন প্রথম? তার
না আমি বলিনি, তাকেও আমার ভালো লাগতো, আমারও মানে সেও আমাকে পছন্দ করতো, বিষয়টা এরকম, মানে চোখে চোখে কথা হইতো।
একই স্কুলে পড়া হয়েছিল তাহলে?
না, সে আমার থেকে অনেক বড় ছিল, কিন্তু ওইটা ভালোবাসা না, ওইটা ভালো লাগা।
কত বড় তাহলে? ভালো লাগে। সে বিবাহিত ছিল তাহলে?
না, সে অবিবাহিত ছিল।
আচ্ছা, অনেক মেয়ে।
আমি যখন ক্লাস সিক্সে পড়তাম, সে তখন নাইনে পড়তো, নাইনে পড়তো।
হুম।
সিক্সে নাইনে দুই ক্লাস এদিকে দিকে।
আচ্ছা, এই যে নাইনে একটা ছেলের সাথে আপনি সিক্সে একটা মেয়ে, বড় ভাইয়ের সাথে প্রেম, কেমন?
না, এটা প্রেম কি, চোখে চোখে কথা হইতো, ভালো লাগতো, তাকে দেখলে আমার ভালো লাগতো, আমাকে দেখলে তার ভালো লাগতো, বিষয়টা এরকম।
কখনো কি একসাথে ঘোরা হয়েছে?
না, এটা হয়নি কখনো। আমার বাসা থেকে প্রচুরই ছিল, আমি কোথাও যাইতে পারতাম না, আমি এক রাতও আমার মামার বাসায় আমি থাকতে পারতাম না, এটা বাসা থেকে কখনোই ছিল না আমার।
কয়দিন ঘুরেছেন একসাথে?
ঘুরি নেই, বললাম না চোখে চোখে কথা, ওই চোখে চোখে কথায় কোনো ঘোরাফেরা হয়নি।
আচ্ছা, কয়
তারপরে আম্মু জানছে একদিন, জানার পরে মানে আমরা চোখে চোখে কথা বলি, বা আগে তো হচ্ছে সবার বাসায় কিন্তু যে টিউবওয়েল ওইটা ছিল না, হ্যাঁ আমার দাদির বাসায় ছিল, এখান থেকে অত দূর মানে পাশাপাশি আর কি। ওখানে পানি আনতে যাইতাম আর চোখে চোখে দেখা হলে একটু কথা বলতাম, ঠিক আছে, মানে যতটুকু সময় পানি আনতে যে পানি কলসি ভরতে লাগতো অতটুকু সময় দুজন কথা বলতাম, চলে আসতাম। পরে একদিন আমার আম্মু জানছে, যায় না, এমন একটা থাপ্পড় মারছে আমারে, পুরা চারটা আঙুল বসে গেছে। তারপরে ভালোবাসা তারপর থেকে বাদ। ও তারপর ঘুরছে অনেকদিন আমার পিছে ঘুরছে বা আমাকে ফুল দেওয়ার চেষ্টা করছে, আমার সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু ওই মায়ের ভয়তে আমি আর কখনো এগুলো মানে কন্টিনিউ করতে পারিনি আমি আর।
আচ্ছা, সেই ছেলেটা কি আসলে আপনার এলাকার ছিল না?
আমার এলাকার বলতে আছে, আপনজনই বলা যাবে না।
আপনজন, তাহলে এটা কতদিন ছিল সম্পর্কটা?
সম্পর্ক বলতে ওরকম তো কোনো সম্পর্ক না, আছে না যে ও আমাকে বলেনি যে আমি তোমাকে ভালোবাসি, আমিও বলি নাই, কিন্তু ওই যে চোখে চোখে মেয়েদের বা ছেলেদের একটা বোঝার ক্ষমতা আছে না, যে ওকে ভালো লাগে বা আমাকে ভালো লাগে, বিষয়টা এরকম হয়েছিল। কিন্তু একসাথে কখনো বসে গল্পও করি নাই বা একসাথে কখনো কোথাও ঘুরতেও যাই নাই। এরকম মাঝে মাঝে দেখা যেত ও আমাদের বাড়িতে আসতো, তখন ওই যে একটা দুটা কথা হয়তো সবার সামনে, এরকম ভালোবাসাটা ছিল। আগে আমি তাকে দেখবো, কথা বলবো, যাচাই বাছাই করবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই তার সাথে আমি রিলেশনে যাব, কিন্তু হুটহাট করে না, তাকে আমি যাচাই বাছাই করে তারপরে যাব।
কিভাবে যাচাই বাছাই করবেন?
আছে অনেক অনেক কথা আছে না, সে কেমন বা সে কি করে, সে কোথায় থাকে, তার কথাবার্তা কিরকম, সব কিছু মিলিয়েই তো না।
আচ্ছা, কেমন ছেলে আপনি পছন্দ?
সব থেকে বড় কথা তার চরিত্র ভালো হতে হবে, সুন্দর হতে হবে। সুন্দর না হলেও চলবে, কিন্তু চরিত্র ভালো হলেই হবে। আছে না যে টাকা পয়সা এত তো আমার টাকা পয়সার দরকার নাই বেশি, চলতে মানে সাধারণভাবে চললেই আমার হইছে, কিন্তু ভালো হইতে হবে, এক কথায় চরিত্র ভালো হতে হবে তার।
যেমন আচ্ছা, যেমন আমরা দেখি যে বা বিভিন্ন জায়গায় আমরা দেখি যে আপনার বিয়ে করতে হলে আইফোন গিফট করতে হবে, বাড়ি গিফট করতে হবে।
আমার আইফোনও লাগবে না, আমার ইয়েও লাগবে না, আমার আইফোন আছে, আমার নিজের টাকা আমি নিজে কিনতে পারি, আমি বয়ফ্রেন্ডের টাকায় কেন কিনতে যাব?
মেয়েরা আইফোন কিনতে গেলে কক্সবাজার যায়, কারণ
সেটা তো মেয়েরা জানে ভাই, আমি তো কষ্ট করে কিনেছি, আমি তো জব করতাম, বলেছি আমি মেকআপ আর্টিস্ট, আমি জব করতাম, আমি আমার জবের টাকা মানে গুছিয়ে গুছিয়ে অল্প অল্প করে আমি কষ্ট করে কিনছি। কে কক্সবাজার যায় না যায় ভাই আমি কখনো যাইও নি, আমি এসব জানিও না। আর এটা আমার কেনা আমার নিজের কষ্ট, না না যায়নি, এটা এটা হচ্ছে কেনা হয়েছে আমার নিজের টাকা দিয়ে, অনেক কষ্টের টাকা।
কখনো যাওয়া হয়েছে কক্সবাজার?
আচ্ছা, যদি আপনাকে কোনো ছেলে এই ভিডিও দেখে অফার করে, অবশ্যই আপনি তার ডিটেলস জেনে তারপর তার সাথে আহ, প্রেমের একটা অফার বা যাই হোক অ্যাকসেপ্ট করবেন।
অবশ্যই হ্যাঁ।
সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগ কিভাবে করবে? আমার তো আচ্ছা, আমার ফেসবুক আইডি আছে, ওইখানে ই করলেই হবে।
বা আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি কমেন্ট করে সেটা?
কমেন্ট করে আপনাদের যেটা ভালো মনে হবে সেটা আপনারাই করতে পারেন, যে দেখবেন যে কার কমেন্টটা বেশি ভালো, ঠিক আছে, বা মনে হয়েছে যে আপনাদের কাছে যে এই ছেলেটা ভালো হইতে পারে বা যাই হইতে পারে, আগে আমার সাথে কথা বলাবেন, যদি আমার ভালো লাগে তাহলে, না না
আচ্ছা, সে যদি প্রবাসী হয়?
না চাই না প্রবাসী, আর প্রবাসী আমার ভালোই লাগে না।
কেন
না প্রবাসী কি মানে বুঝলাম না, প্রেম করব, শাড়ি পরবো, দুজন একসাথে ঘুরতে বেরোবো, হাতে হাত রেখে, এটাই তো ভালোবাসা।
প্রবাসী?
সে আমাকে ফুল কিনে দেবে, তাই না? এটাই তো ভালোবাসা। একসাথে বসবো, কিছু খাওয়া দাওয়া করবো। সে যদি প্রবাসে থাকে শুধু কথা বলবো, এইটা এই প্রেম আমি করতে চাই না।
কেন সে টাকা পয়সা পাঠাবে?
আমার দরকার নেই অমন টাকার। আমি ঘুরবো ফিরবো তার সাথে, হাতে হাত রেখে ঘুরবো, তারপরে হচ্ছে দেখা গেল সপ্তাহে একদিন এখানে ওখানে গেলাম, কথা বললাম, এই হচ্ছে আমার ওই প্রবাসী টাকা পয়সার দরকার নেই।
যদি আপনাকে বিয়ে করে বা প্রবাসে নিয়ে যেতে চায়,
আমি এটা তো আগেও বলছি যে আমার প্রবাসে আমি যাইতেও চাই না, আর
মানে প্রবাসী ছেলেদের এক কথা আপনার
আমার অতটা ভালো লাগে না। ভালো লাগে না, তারা খারাপ না, কিন্তু আমার নিজের থেকে ভালো লাগে না আর কি। তাদেরকে আমি খারাপ বলতেছি না যে তারা খারাপ না, একদমই না, কিন্তু আমার ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না।
মানে প্রবাস জীবনটা আসলে আপনার ভালো লাগে না।
হ্যাঁ
মানে আপনি চাচ্ছেন যে একটা ছেলে এমন যে যে আপনাকে নিয়ে সবসময় ঘুরতে পারে।
হ্যাঁ ঘুরতে পারবে, কিন্তু বাইক থাকতে হবে তার, সে বাইকে করে ঘোরাবে আমাকে।
আচ্ছা, সে কি কি বাইক হতে হবে তার?
ভালো একটা বাইক হইলেই হবে,
যেমন?
যেমন ভালো একটা হইলেই হবে, অত আমার ডিমান্ড নাই যে এটা হতে হবে ওটা হতে হবে, ভালো একটা হইলেই হবে।
আচ্ছা, যাকে পছন্দ করবেন বা যার সাথে রিলেশনে জড়াবেন তাকে নিয়ে প্রথম কোথায় ট্যুর দিবেন?
দূরে কোথাও তো যেতে পারবো না, এই আশেপাশে।
কোথায়?
তাকে নিয়ে হচ্ছে আমি টিএসসিতে আসবো,
শুধু টিএসসিতে?
টিএসসিতে আগে আসবো, ওইখানেই দেখা করব।
আচ্ছা, তারপর?
তারপরে এখান থেকে যাব ধানমন্ডিতে, ধানমন্ডিতে ঘুরবো, লেক পাড়ে দাঁড়ায় দাঁড়ায় গল্প করব, বসবো, বসে গল্প করব।
তার আচ্ছা, সেক্ষেত্রে যদি তার সাথে বিয়ে হয় বা বিয়ের অফার বা পান।
আগে প্রেমটা করে নেই, তারপরে বিয়ে। তা বিয়ের কথা যদি বিয়ে হয় আপনাদেরকে পরে জানাবো, বিয়ের কথা বাদ দেন, আগে প্রেম করি তারপরে হচ্ছে বিয়ে।
কতদিন প্রেম করবেন?
পাঁচ বছর
পাঁচ বছর। পাঁচ বছর যদি অন্য কাজ জায়গায় চলে যায় সে,
যাক গা, তাহলে তাহলে মনে করবো সে আমাকে ভালোই বাসে নেই কখনো, ওকে আমার চাই না।
এত লং টাইম কেন?
তাকে আমার যা দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তারপরে না বিয়ে।